আমাদের অনিয়মিত শো স্পাইরাল নিউজে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে টম।
এবং আমি বেন।
ইতিমধ্যে রাজধানী শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। হারুন কেলেঙ্কারি নিয়ে এখন বিশ্ব মিডিয়া উদ্বিগ্ন। ক্ষোভ জানিয়ে বিবৃতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, পুতিন সহ বিশ্ব সব মোড়লরা। ক্ষোভ জানাতে ভুল করেননি জনি সিন্স ও সানি লিওনের মতো বড় বড় তারকারা।
সবার মুখে এখন একটাই কথা, বাহ হারুন, দারুণ দারুণ।
এদিকে ঘটনাকে অভিনন্দন জানাচ্ছে বিশ্ব গে সোসাইটি। তাদের দৃষ্টিতে এটা নাকি হারুনের মুক্ত চিন্তা এবং ব্যক্তি স্বাধীনতা।
অন্যদিকে গাঁজা কন্ট্রোল এবং ডিস্ট্রিবিউশন সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, হারুনকে কিছু করা হলে বা হারুনের কিছু হলে তারা এই ভেষজ উদ্ভিদের সাপ্লাই সম্পূর্ণভাবে বন্ধ করে দিবে, যার প্রভাব অর্থনীতিতে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে।
সাথে সাথে হারুনকে নিয়ে বিচ্ছেদের কবিতা লিখতে বসে গেছেন শেখ টিভির তসলিমা মাহফুজ।
অপরদিকে ঘটনার পর থেকে বাকরুদ্ধ হয়ে পড়েছেন ক্রিকেট সমালোচক এবং ক্রিকেট বোদ্ধা রিজু। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজে তার কাছ থেকে এই জন্য আমরা কোনো স্ট্যাটাস দেখতে পাইনি। হারুনের কাছ থেকে খেতে না পেরে সে এখন পাগল প্রায়।
এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড গেট থেকে ব্যবসা বাণিজ্য গুটিয়ে প্রতিবাদ জানাচ্ছে সকল দোকানদাররা।
শেখ টিভির ছাত্রীদের পক্ষ থেকে কেউ কিছু বলতে রাজি হয়নি। তবে ধরিয়া, ফারিয়া, লারিয়া, চারিয়া, করিয়া, ভরিয়া এদের মতো ছাত্রীরাও মৌন আন্দোলন করেছেন। তবে এটাকে তারা নিজেদের ব্যর্থতা মানতে নারাজ।
চলুন দেখে আসি আমাদের অনিয়মিত প্রতিবেদক বাল বাহাদুরের রিপোর্টটি।
আপনি কি হারুন কেলেঙ্কারি সম্পর্কে জানেন?
হ্যাঁ জানি, অবশ্যই কিছু জানি।
আপনি কি হারুনের সাথে কখনো কিছু করেছেন?
হ্যাঁ করেছি।
সত্য কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো প্রমাণ আছে?
হ্যাঁ তো অবশ্যই, ভিডিও সাক্ষী।
আচ্ছা, হারুন যে আপনাদের সাথে এই কাজটা করে, আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় আসলে।
আপনি তো জানেন হারুন পলাতক, আপনি তো এখন আর হারুনের কাছে খাইতে পারবেন না।
হ্যাঁ, এটা খুবই দুঃখের বিষয়।
আচ্ছা, আপনিও কি হারুনের কাছে খেয়েছেন?
অবশ্যই।
কেমন মজা লেগেছে আপনার?
খুব মজা হয়েছি।
আচ্ছা, আপনি আমাদের কোনো প্রমাণ দেখাতে পারবেন?
না, লিঙ্ক পাওয়া যাবে অবশ্যই।
আচ্ছা, যখন শুনতে পেলেন আপনি ছাড়াও হারুন অনেককেই খাওয়ায়, তখন আপনার কেমন লাগে?
খুব খারাপ লাগে।
হারুনকে ফিরিয়ে আনার জন্য তার কাস্টমাররা যদি আন্দোলনে নামে, আপনি কি তাদের সাথে থাকবেন?
অফকোর্স থাকবো, কেন না।
আপনি যে থাকবেন তার নিশ্চয়তা কত পার্সেন্ট?
100-এর ভিতরে 200%।
আচ্ছা, আপনি কি কখনো হারুনের কাছে খেয়েছেন?
অবশ্যই অবশ্যই।
কেমন লেগেছে আপনার?
আমার কাছে অনেক ভালো লাগছে, অস্থির, পুরাই ফিদা।
আচ্ছা ভাই, সেদিন ক্যামেরা দেখে আপনি হারুনের ওখান থেকে দৌড় দিলেন কেন? হারুনের কেলেঙ্কারি কি আপনার সাথে ঘটেছিল?
না।
কেলেঙ্কারি না ঘটলেও আমরা তো জানি হারুনের সাথে আপনার সম্পর্ক ছিল। কত বছরের সম্পর্ক?
3 বছর।
আপনি যখন হারুনের কাছে খাইতেন আপনার কি টাকা লাগতো?
টাকা কেন লাগবে?
হারুন তো পলাতক, এখনও কি হারুনের সাথে আপনার সম্পর্ক আছে?
আছে, না থাকার মতো।
আচ্ছা, হারুনের অভ্যাসগুলো কি আপনার মাঝেও আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, হারুন তো এখন নাই, আপনি কি হারুনের স্থান দখল করতে চান?
না, আমি আসলে ওরকম কিছুই না।
আপনি হারুনের কাছে কয় বছর ধরে খান?
এই তো 4 বছর প্রায়।
তাইলে তো অন্যদের চেয়ে হারুনের সাথে আপনার সম্পর্ক একটু বেশি।
হয়তো একটু বেশি।
আমি যতদূর জানি আপনি নিজের অজান্তেই হারুনের ফাঁদে পা দিয়েছিলেন। তো হারুন যখন প্রথম আপনাকে এসবের প্রস্তাব দেয় তখন আপনি কি উত্তর দেন?
ঠিক আছে, আপনি করতে পারেন।
তো হারুনকে ফিরিয়ে আনার জন্য আপনি কিছু করছেন না কেন?
আমার ব্যক্তিগত অবস্থান থেকে আসলে একা কিছু করা সম্ভব নয় তো।
নজরুল হলে হারুনকে নিয়ে তো অনেক কিছু ঘটে গেল, আপনি কি এ বিষয়ে কিছু জানেন?
জি না, সম্পর্কে বলতে গেলে কিছুই জানি না।
আপনি হারুনকে কত বছর ধরে চিনেন?
3 বছর ধরে।
এই 3 বছরে আপনি কি হারুনকে অন্য কোনো রূপে দেখেছেন?
না, দেখি নাই।
হারুন মানুষ হিসেবে কেমন?
ভালো না।
আচ্ছা, হারুন যে পলায়ন করেছে, কি কারণে পলায়ন করেছে?
জানি না ওইটা।
আচ্ছা, হারুনকে যদি গণধোলাই দেওয়া হয় আপনি কি থাকবেন?
অবশ্যই থাকবো, কেন?
প্রিয় শেখবিবাসী, আপনারা জানেন হারুন কি করেছে। হারুন কি করেছে সেটা আপনারা জানেন, আমি আর নতুন করে বলতে চাই না। আমি যখন নজরুল হলে যেতাম, সিরাজউদ্দৌলায় থাকার কারণে হারুন আমাকে কোনো পাত্তা দেয়নি। পাশের দুজনকে দেখুন, তারা নজরুল হলে থাকে। হারুনের কাছে যাওয়ার ফলে তাদের কি হাল হয়েছে। আমরা ক্ষমতায় গেলে তীব্র আন্দোলনের মাধ্যমে হারুনকে ফিরিয়ে আনা হবে। ঈদের পর আন্দোলন হবে, কিন্তু কোন ঈদ সেটা পরে জানিয়ে দেওয়া হবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমাদের পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।